আসসালামু আলাইকুম। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC 22/4/2025 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এসএসসি সমমান পাস যারা করেছেন তারাও আবেদন করতে পারবেন। বাংলাদেশের একমাত্র বিদ্যুৎ ট্রান্সমিশন প্রতিষ্ঠান এবং বিদ্যুৎ সেক্টরে খুবই ভালো অবস্থানে রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। তো চলুন দেখাই নিয়োগ বিজ্ঞপ্তিটি। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC দেশব্যাপী বিদ্যুতের জাতীয় গ্রিড পরিচালন, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পাওয়ার গ্রিডের নিয়োগযোগ্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। লক্ষ্য করুন, এখানে মোট চারটি কলাম আছে। প্রথমটি হচ্ছে ক্রমিক নং, এরপর পদের নাম, বেতন গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। জুনিয়র সহকারী ব্যবস্থাপক, হিসাব, অর্থ অডিট, বেতন গ্রেড 8, বেতন স্কেল 35,000 টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি প্রাপ্য হবেন। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking, AIS বিষয়ে স্নাতক, বিবিএ, বিবিএসএস ডিগ্রি এবং গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ, জিপিএ 5 স্কেলে ন্যূনতম 3.5 এবং 4 স্কেলে ন্যূনতম 2.5 থাকতে হবে। জুনিয়র হিসাব সহকারী 2টি, বেতন গ্রেড 11। জুনিয়র ব্যক্তিগত সচিব, এটিও বেতন গ্রেড 11, 6টি পদ আছে। শিক্ষাগত যোগ্যতাটা একটু একটু দেখে নিন। জুনিয়র প্রশাসনিক সহকারী, জুনিয়র প্রশাসনিক কাম ভান্ডার সহকারী, এটিও 11তম গ্রেড। জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, এটিও 11তম গ্রেড। কেয়ারটেকার 14তম গ্রেড, 15,500 টাকা হচ্ছে মূল বেতন। একটি পদ, এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবার লক্ষ্য করুন স্টেশন এটেন্ড্যান্ট এবং নিরাপত্তা প্রহরী, এই দুইটি পদ দেখেন। স্টেশন এটেন্ড্যান্ট গ্রেড 15, এটিও গ্রেড 15 নিরাপত্তা প্রহরী। স্টেশন এটেন্ডেন্টে আছে 30টি পদ এবং নিরাপত্তা প্রহরীতে 50টি। এসএসসি দাখিল সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ 5 স্কেলের মধ্যে 2 পয়েন্ট থাকতে হবে। এই চাকরিটি কিন্তু খুবই ভালো। যারা এসএসসি সমমান পাশ করেছেন তারা এই চাকরির জন্য চেষ্টা করতে পারেন। নিরাপত্তা প্রহরী 50টি, ন্যূনতম সিজিপিএ 2 পয়েন্ট থাকতে হবে 5 স্কেলে। সামরিক, আধা সামরিক, সশস্ত্র বাহিনী, বিজিবি, পুলিশ, আনসার নিয়োজিত সদস্যগণ অগ্রাধিকার পাবেন। এসব প্রার্থীদের ক্ষেত্রে চাকরির অবসর সংক্রান্ত যথাযথ কর্তৃপক্ষের আদেশের কপি প্রমাণক হিসেবে দাখিল করতে হবে। উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
শর্তাবলীগুলো লক্ষ্য করুন। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের নির্ধারিত স্থানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবি হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল। পাওয়ার গ্রিডের ওয়েবসাইটে অথবা এই ওয়েবসাইটে 27/4/2025 হতে 22/5/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণপূর্বক আবেদন করা যাবে। আবেদন ফি ১ নং ক্রমিকের ক্ষেত্রে টেলিটক সিমের মাধ্যমে কিন্তু ফি পেমেন্ট করতে হবে 223 টাকা সার্ভিস চার্জ সহ। 2 থেকে 5-এর জন্য 168 টাকা এবং 6-8-এর জন্য 56 টাকা ফি পেমেন্ট করতে হবে। যারা অনগ্রসর প্রার্থী তাদের সকল পদের ক্ষেত্রে 56 টাকা। আবেদনের ক্ষেত্রে যাদের বয়স 18 বছর থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। ক্রমিক নং 5 জুনিয়র নিরাপত্তা পরিদর্শককে অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত এবং ক্রমিক নং 8 নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে সামরিক, আধা সামরিক সশস্ত্র বাহিনী এদের ক্ষেত্রে বয়স 35 বছর পর্যন্ত এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত। যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন এবং বাকিগুলো আপনারা একটু দেখে নিন।